2025 সনের জুলাই মাসের 19 তারিখ শনিবার ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াত ইসলামী বাংলাদেশের যে মহাসমাবেশটি হয়ে গেল, এটি আগামী দিনের যে রাজনীতি, সেই রাজনীতিতে একটি মাইল ফলক হিসেবে কাজ করবে। আমার বাসা ধানমন্ডিতে, তো এরকম একটি সমাবেশ হবে এবং সেই সমাবেশে রাস্তাঘাট বন্ধ হয়ে যাবে। অতীতে আমরা যেগুলো দেখেছি যে ইসলামপন্থী যে দলগুলো, বিশেষ করে চরমোনাই বা অন্য যে চরমোনাই সাধারণত এখানে বড় সমাবেশ করতে পারে, এর বাইরে এই মাঠ ভরার মতো শক্তি আওয়ামী লীগের ছিল না। আওয়ামী লীগ বহুবার এখানে সমাবেশ করেছে, কিন্তু সারা দেশ থেকে লোক এনেও সোহরাওয়ার্দী উদ্যান আসলে ভরতে পারেনি। সোহরাওয়ার্দী উদ্যান মাত্র কয়েকবার, দুইবার সম্পূর্ণ ভরেছে। প্রথমবার ভরেছিল সেই আইয়ুব খান সাহেব যখন এসেছিলেন, তখন তাকে সংবর্ধনা দেওয়ার জন্য এই সোহরাওয়ার্দী উদ্যানে গণসংবর্ধনা আয়োজন করা হয়েছিল 50-এর দশকে, এবং তখন পুরো এই উদ্যান ভরে গিয়েছিল। আর দ্বিতীয়বার ভরেছিল সেটা হলো বঙ্গবন্ধু সেই 7ই মার্চের ভাষণের দিন। এরপর আর এটা ভরেনি, ভরতে পারেনি, একাংশ মানে এখানে হয়। তো আজকে যেটা দেখলাম সেটা হলো যে এই সোহরাওয়ার্দী উদ্যানটি ভরে গেছে, ভরে গেছে। শুধু ভরেনি, আমি যেটা নিজের চোখে দেখেছি সেই কথাই আপনাদেরকে বলতে এসেছি, সেটা সংক্ষেপে বলে অন্য প্রসঙ্গে যাব। তো আমি জানি যে এখানে আজকে গাড়ি নিয়ে বের হওয়া যাবে না 10টার পরে। তো আমি বাসা থেকে 8টার সময় বের হলাম এবং গাড়ি ছাড়াই বের হলাম রিক্সায় করে। কিন্তু এর মধ্যে এসে দেখলাম যে নীলক্ষেত মোড় থেকেই বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হয়েছে, তার প্রবেশদ্বার। একটা দুটো রিক্সা ঢুকতে দেওয়া হচ্ছে। আমি সেই সকাল 8টার সময় বিশ্ববিদ্যালয়ে দেখলাম যে লোকে লোকারণ্য, সারা বাংলাদেশ থেকে জামাতের লোকজন আসছে। তারপরে সেখানে অসংখ্য গাড়ি এবং ঢাবি লেখা যে বিভিন্ন জ্যাকেট পরে অনেক ছেলে, স্বেচ্ছাসেবক ছেলে, তারা ওখানে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। জামাতের সারা বাংলাদেশ থেকে আগত নেতাকর্মী যারা আছেন তারা বিশ্ববিদ্যালয়ের চত্বরের বিভিন্ন ফুটপাতে কেউ বসে আছেন, কেউ নাস্তা করছেন 8টার দিকে, কেউ সভাস্থলের দিকে যাচ্ছেন। তো এই দৃশ্য দেখে মনে হচ্ছিল যে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়টা যেন কাবুল শহরে পরিণত হয়েছে বা কাবুল বিশ্ববিদ্যালয় চত্বর মনে হয়েছে। এর কারণ হলো জামাতের তো একটা পোশাক আছে, তারা পাজামি পাঞ্জাবি পরা, অনেকের টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে। তো একটা ইসলামাইজেশনের যে দৃশ্য, যদি মনে হয় যে এরকম মদিনা বিশ্ববিদ্যালয় বা কিং আব্দুল আজিজ বিশ্ববিদ্যালয় রয়েছে রিয়াদে, এরকম বিশ্ববিদ্যালয়ে যদি বড় কোনো অনুষ্ঠান হয় বা আল আজহার বিশ্ববিদ্যালয়ে যদি কোনো এরকম বড় সমাবেশ হয়, সেক্ষেত্রে উপস্থিত হাজেরান, মজলিসে হাজেরান যারা থাকেন তাদের যেরকম আকার আকৃতি, ঠিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বরকে আমার আজকে ওইরকম মনে হয়েছে। তো সেখান থেকে এগুলাম, এগিয়ে শহীদ মিনারের দিকে গেলাম। এর কারণ হলো টিএসসির এই সাইডটা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে। কাজে টিএসসি পর্যন্ত না গিয়ে ফুলার রোড হয়ে, মানে ভাইস চ্যান্সেলরের বাসার সামনে দিয়ে শহীদ মিনার হয়ে যখন দোয়েল চত্বরের ওখানে পৌঁছালাম, তখন দোয়েল চত্বর দিয়ে যে বাংলা একাডেমির দিকে টিএসসির যে রাস্তাটি পরিপূর্ণভাবে লোকে লোকারণ্য। অনেকক্ষণ বসে রইলাম। এর কারণ হলো একের পর এক মিছিল আসছে, মধ্যে একটু ফাঁক পাওয়ার পর রিক্সাটা এক সাইড দিয়ে গেলাম, গিয়ে শিক্ষা ভবন পর্যন্ত আসলাম। মিছিল আসছে, অনবরত মিছিল আসছে। সকাল তখন 8:15, মানে আমি বাসা থেকে বের হয়েছি 8টা, আর এই পর্যন্ত ধরেন 8:15 8:30। তো সেখান থেকে মিছিল করতে করতে লোকজন আসছে এবং আমি ওখান থেকে আসলাম সেই জাতীয় ঈদগার সামনে যে ফোয়ারা রয়েছে, কদম ফোয়ারা, ওখানে। তো সেই ফোয়ারা পার হয়ে আমার যখন তোপখানা রোডে প্রেস ক্লাবের দিকে আসছিলাম, তখন প্রেস ক্লাবের উল্টো দিক দিয়ে যে মিছিল, সেই মিছিল দেখা যাচ্ছিল যে প্রেস ক্লাবের সামনে এক অংশ মিছিল আর অন্য অংশ যতদূর চোখ যায় পল্টন মোড় পর্যন্ত, পুরানা পল্টন মোড় পর্যন্ত এই মিছিল আমি দেখে আসছি সকাল 8:30টার মধ্যে। এখন এই যদি হয় এই দিকের অবস্থা, তাহলে আপনি শাহবাগের কথা চিন্তা করেন। আমার ধারণা, আমি বাইরে বের হইনি, যে এটা বাংলা মোটর পর্যন্ত তাদের এই ভিড় বা রাস্তা বন্ধ রয়েছে। আর এদিকে যমুনা পর্যন্ত, বাংলা মোটর যদি এদিকে ধরেন, এদিকে যমুনা পর্যন্ত বা কাকরাইল মসজিদ পর্যন্ত তাদের এই সমাবেশের যে ক্রাউড, ভিড় পৌঁছে গেছে। আর শুধুমাত্র রমনা মানে সোহরাওয়ার্দী উদ্যানে এটা নেই, এটা বোধহয় রমনা পার্কটিকেও তারা দখল করে ফেলেছে, সম্ভবত এরকমই লোকজন সেখানে এসেছে। ইন্টারনেটে যে ছবিগুলো দেখলাম, সেই ছবিতে মানে পাখির চোখে জামাতের সমাবেশ, তো সেটা দেখার মতো। আপনি এটা না দেখলে বুঝতে পারবেন না যে এত লোক, মানে আওয়ামী লীগের সেই যে 2009 থেকে অব্যাহত জুলুম অত্যাচারের মধ্যে জামাত এত লোক, এত নেতাকর্মী কিভাবে তৈরি করেছে, সৃষ্টি করেছে, দাওয়াতি কর্মকাণ্ড কিভাবে চালিয়েছে, এটা যারা রাজনৈতিক দার্শনিক তাদের এটা শিক্ষার বিষয়। এবং এখন যারা আওয়ামী লীগের উপর জুলুম অত্যাচার করার চেষ্টা করছেন, আওয়ামী লীগকে অবদমিত করার চেষ্টা করছেন, তাদের জন্য এই জামাতের যে আজকের যে উত্থান, সেই উত্থান একটা বিরাট শিক্ষা। জামাতের সমাবেশ নিয়ে কথা এই পর্যন্তই। এরপর দ্বিতীয় অংশে আসি। আজকের এই সমাবেশটি মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতকে শক্তিশালী করা, NCP কে শক্তিশালী করা এবং জামাত যেভাবে চায় সেইভাবে নির্বাচন পিছিয়ে দেওয়া অথবা সেইভাবে নির্বাচন করার জন্য সরকারের যে ইচ্ছা রয়েছে সেই ইচ্ছাকে আরও বেগবান করার ক্ষেত্রে এইটা একটা চাপ তৈরি করবে।
এর কারণ হলো এইভাবে এত বড় একটা সমাবেশ করা বিএনপির বা আওয়ামী লীগের পক্ষে আসলে সম্ভব নয়। এর কারণ হলো জামাতের নেতারা এখানে কোনো খাওয়ার আয়োজন করেনি। কর্মীদেরকে বলেছে তারা যার যার বিবি বাচ্চাদের হাতে তৈরি করা খাবার নিয়ে এখানে এসেছেন। এখানে বসে বসে পানি থেকে শুরু করে তারা নিজেদের মতো খাচ্ছেন, খাওয়া দাওয়া করছেন। আর অন্যদিকে ট্রাকের পর ট্রাক সেই বিরিয়ানি এনে গেঞ্জি দিয়ে সব কিছু দিয়েও কিন্তু আমাদের যে প্রথাগত রাজনৈতিক দলগুলো তারা এই সোহরাওয়ার্দী উদ্যানের 3 ভাগের 1 ভাগ অতীতে কখনো ভরতে পেরেছেন আমি এটা দেখিনি গত 15-20 বছরে। তো সেই দিক থেকে জামাতের এই যে অনুষ্ঠানটি, এই অনুষ্ঠানটিকে চ্যালেঞ্জ জানিয়ে বিএনপি রাগ হয়ে এরকম একটা বড় অনুষ্ঠান করবে, তা বা তার চেয়েও বড় করবে, পুরো ঢাকাকে অচল করে দিয়ে একেবারে গাবতলী থেকে সায়দাবাদ পর্যন্ত ঢাকাতে লোকে লোকারণ্য করে ফেলবে এবং সকাল 8টা থেকে সেই রাত্রি 8টা পর্যন্ত এই অঞ্চল পুরো অচল থাকবে, এটা এখন সম্ভব না। এটা মানে 1000 কোটি টাকাও যদি বিএনপি খরচ করে এটা সম্ভব হবে না। এখানে শুধুমাত্র বিরিয়ানির প্যাকেট দিতে, পানির বোতল দিতে, এগুলোতেই সমস্যার সৃষ্টি হয়ে যাবে, অনেক সমস্যার সৃষ্টি হয়ে যাবে। চেয়ার ছোড়াছুড়ি হবে, কে আগে স্লোগান দেবে, কে আগে আসবে, কে পরে আসবে, এগুলো নিয়ে হবে। কিন্তু জামাতের এই জিনিসগুলো আমি যে এখন ভিডিও করছি বিকাল 4টার সময়, এখন পর্যন্ত একটা টু শব্দ হয়নি। এখানে উক্তমতো নামাজ হচ্ছে, অজু হচ্ছে, পায়খানা পেশাবের হাজত আসলে সেই জায়গা তারা আয়োজন করেছে। তো এইটা বিএনপিকে রীতিমতো একটা চাপের মধ্যে ফেলে দিয়েছে এবং তাদেরকে যাকে বলে ডিমনিটাইজ, ডিসেন্ট্রালাইজেশন, তারপরে মানে ডিমনিটাইজ মানে তারা যে এই যে চাঁদা সাদা বিভিন্ন জায়গাতে কালেকশন টালেকশন করতো, জামাতের এই শক্তিমত্তার পরে অনেকে এখন আর বিএনপির লোকদেরকে পাত্তা দেবে না, চাঁদাও দেবে না, ফলে এটা অনেকটা ডিমনিটাইজ হয়ে গেল। 2 নম্বর হলো যে তারা যে বড় বড় কথা বলতো, সরকারকে দাপট দেখাতো, আমরা এটা করতে পারি, ওটা করতে পারি, এক ঘন্টায় সরকারকে ফেলে দিতে পারি, তখন তারা এরপর থেকে এই কথাগুলো আর ওইভাবে বলতে পারবে না। এরপরে যেটা হলো যে এটা তো জামাতের একটা অনুষ্ঠান এবং এখানে অন্যান্য ইসলামপন্থী দলগুলো সংহতি জানিয়েছে, কিন্তু ওইভাবে তারা আসেনি। যদি তারা সবাই আসতো বা আসে তাহলে এটা বিরাট একটা রূপ ধারণ করবে এবং এর মাধ্যমে বিএনপিকে চ্যালেঞ্জ দিচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে শক্তিশালী করছে, NCP কে শক্তিশালী করছে, তার সঙ্গে সঙ্গে অন্যান্য যে রাজনৈতিক দল, ইসলামপন্থী যে রাজনৈতিক দল, তাদেরকেও জামাত জানান দিল যে সত্যিকার অর্থে তাদের সাংগঠনিক ক্ষমতা কত বেশি। এবং এখানে আজকের যে মাহফিল তারা আয়োজন করেছে, এটাকে রাজনৈতিক সমাবেশ না বলে আপনি মাহফিল বলেন। এখানে গান গেয়েছে তারা, হামদ করেছে, কোরআন তেলাওয়াত করেছে, ওয়াজ করেছে, মাহফিল করেছে, রাজনীতির কথা বলছে, মানে পুরো সকাল 8টা থেকে কটা পর্যন্ত চলে আমি জানি না। এটাকে তারা একটা উৎসব মুখর মিলন মেলা করেছে, যে মিলন মেলার সঙ্গে আপনি এই যে তাবলিগের যে জামাত হয় টঙ্গীতে, এটা তুলনা করতে পারেন। এবং ওখানে এখন যে দুই ভাগ হয়, সেই তাবলিগের জামাতে যে লোকে লোকারণ্য হয়, তার চেয়ে আজকে জামাতের যে লোকজন কোনো অংশে কম হয়নি। কাজে এটা তাবলিগের জন্য একটা বিরাট থ্রেট, চরমোনাইকে আরও উৎসাহিত করবে। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো আজকের এই যে অনুষ্ঠানটি, এটি লাইভ টেলিকাস্ট করছে পৃথিবীর সব জায়গায়। যারা বাংলাদেশকে তালেবান রাষ্ট্র হিসেবে প্রচার করতে চাচ্ছে, এখানে জঙ্গিবাদের উত্থান হচ্ছে, এখানে ইসলামাইজেশন হচ্ছে, এখানে মুসলিম খেলাফত প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, এখানে ইসলামী রেভলিউশন বা বিপ্লব হতে যাচ্ছে, এই সকল কথা যারা বলার চেষ্টা করছেন তারা এই জামাতের অনুষ্ঠানটিকে রীতিমতো একটা মডেল হিসেবে বা মডিউল হিসেবে, মডেল এবং মডিউল দুটোর মধ্যে পার্থক্য রয়েছে, তো মডেল এবং মডিউল হিসেবে ব্যবহার করার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করবে। এবং যা কিনা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে আন্তর্জাতিক যে পরিচিতি রয়েছে, বিশেষ করে পশ্চিমা দুনিয়ায়, এটাকে হুমকির মুখে ফেলবে। এবং এখন এই জামাতের আজকের যে এই অবস্থা, এই অবস্থার ফলে কি হলো, ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখন জামাতের পকেটে ঢুকে যেতে হবে এবং জামাতের অনুগ্রহ আনুগত্য ব্যতিরেকে তিনি আর এগোতে পারবেন না। তিনি ইচ্ছা করলেই আগামীতে মির্জা ফখরুল বা জামাতের অনুমতি ছাড়া তিনি জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে বৈঠক করতে পারবেন না। তিনি চাইলেও এখন জামাতের হুকুমের বাইরে গিয়ে বা ইচ্ছার বাইরে গিয়ে, ডিজায়ারের বাইরে গিয়ে তিনি একটি নির্বাচন অনুষ্ঠান কিংবা জামাত যেভাবে বলছে সংখ্যানুপাতিক হারে নির্বাচন, পিআর পদ্ধতি, এই পিআর পদ্ধতির বাইরে বিএনপি যেভাবে ট্র্যাডিশনাল নির্বাচন চাচ্ছে ওভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস যেতে পারবে না, তাকে বিএনপির সঙ্গে কন্ট্রাডিকশনে যেতেই হবে। এরপরে জামাত আজকে এখন পর্যন্ত আমি জানি না তারা যে 7 দফা দাবি, সেই দাবিগুলো আসলে কি কি সেই 7 দফার মধ্যে রয়েছে। নিঃসন্দেহে আমি যেটা মনে করছি তারা পিআর পদ্ধতি চাইবে, আইন শৃঙ্খলা গোপালগঞ্জে যা কিছু হয়েছে এটাকে তারা উপলক্ষ করে বলবে যে এর মধ্যে নির্বাচন হবে না, আগে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন যাকে বলা হয় ঠিক করেন। এবং তারা যেটা চাইবে অপারেশন ক্লিন হার্টের মতো সারা বাংলাদেশে একটা যাকে ম্যাসাকার, এখানে বিএনপির যত নেতাকর্মী রয়েছেন যাদের বিরুদ্ধে চাঁদার অভিযোগ রয়েছে, মাস্তানির অভিযোগ রয়েছে, বা এলাকাতে যারা রাজনৈতিক প্রভাব বিস্তার করে জামাতের জন্য হুমকি হয়ে আছে, এর কারণ হলো জামাত যে শক্তিটা এই ঐক্যবদ্ধভাবে এই মাঠে দেখালো, কিন্তু কালকে যদি গোপীবাগে জামাতের নেতাদেরকে আক্রমণ করে বিএনপির লোক, গোপীবাগ থেকে যদি সায়দাবাদ মোড়ে যায়, সায়দাবাদ মোড় থেকে যদি ধরেন গেন্ডারিয়া যায়, গেন্ডারিয়া থেকে ধূপখোলা যায়, ধূপখোলা থেকে বংশালে আসে, বংশাল থেকে যদি তারা আবার মিটফোর্টে যায়, মিটফোর্ট থেকে তারা যদি যে পুরনো জেলখানা যে আছে সেই এলাকাতে আসে, নাজিরা বাজার আসে, তারা যদি চকবাজারে যায়, এগুলো পুরো ঢাকাতে আসে, তারা যদি মিরপুরে জামাতকে আক্রমণ করে, তারা যদি বাড্ডাতে জামাতকে আক্রমণ করে, এরপর নারায়ণগঞ্জ, নরসিংদী, ঢাকার আশেপাশে সব জায়গাতে জামাতকে যদি কুচু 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 করে, টুকু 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 করে, জামাতের আসলে এই যে এখানে শক্তিটা দেখিয়েছে, কিন্তু এই শক্তিটা তারা কিন্তু ওখানে দেখাতে পারবে না। বিএনপির একটা পশমও তারা ছিঁড়তে পারবে না। This is reality. এবং বিএনপি নেতাকর্মীরা এই কাজটা করবেই, কালকে থেকে পরশু থেকে এই কাজটা করবে, এটা আপনারা লিখে রাখেন। এই কারণে এই যে জামাতের যে আজকে যা কিছু আছে, এটা বিএনপির শরীরে আগুন ধরিয়ে দিয়েছে। ফলে বিএনপি যেখানে যেখানে বিএনপির শক্তি রয়েছে, সেই শক্তি তারা সর্বোচ্চভাবে জামাতের দম্ভ, মানে যাকে বলা হয় দমন করার জন্য তারা ব্যবহার করবে। এবং আপনারা কয়েকটা ভিডিও দেখেছেন যে বিএনপির অনেক তৃণমূল পর্যায়ের নেতা তারা বৈঠক করে বলছে কারা কারা ঢাকা সমাবেশে গেছে বা যাবে, ওটা লিখে রাখো, ছবি তুলে রাখো, ওদেরকে আর ছাড়া হবে না। ফলে এখান থেকে যারা যাবে মোরালে সবাই নিগৃহীত হবে, এরকম একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। ফলে কি হলো, জামাত, তারপর NCP, চরমোনাই, তারা এই যে সমাবেশটা হলো, তারা আবার আর একটা সমাবেশ করবে খুব দ্রুত এবং সরকারকে বলবে যে ইমিডিয়েটলি অপারেশন ক্লিন হার্ট করে বিএনপির নেতা কর্মীদেরকে ধরো এবং পুরো দেশ যাকে বলা হয় বিএনপির জন্য ডিমনিটাইজড, ডিসেন্ট্রালাইজড এবং ফিউজড, মানে পাওয়ার নাই, ক্ষমতা নাই, বিদ্যুৎ নেই, এভাবে ফিউজ করে দাও। এবং সেটা করার জন্য সরকার যেভাবে ধরুন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছিল, ওভাবে তাদের একটা দাবি থাকবে। এবং ইতিপূর্বে যেভাবে করা মানে রাজনৈতিক বিএনপিকে নিষিদ্ধ করার জন্য মিছিল কিন্তু হয়েছিল ওই যে মিটফোর্ড হত্যাকাণ্ডের পর, তো সেই দাবিটি আসতে থাকবে। আর তখন কি হবে, ওই যে অতীতের -2, তো -2 আবার নতুন করে দাঙ্গা মানে শুরু হবে। এবং এভাবে যদি 3 বছর, 4 বছর, 5 বছর চলে, তাহলে আজকের এই যে জামাতের যে সমাবেশটি, এই সমাবেশটি এখন তারা শহরে করছে, এটা বিভাগীয় পর্যায়ে, জেলা পর্যায়ে তারা এরকম সমাবেশ করার সুযোগ পাবে আগামী 5 বছর পরে। এবং এই কাজটি কেন জামাত এই সুযোগটি নেবে না? রাজনীতি তো আসলে এটা মামুবাড়ির আবদার না, এটা হলো matter of politics, matter of যাকে বলা হয় এখানে সার্ভাইভাল। এখানে যারা সার্ভাইভ করতে পারবে তারাই টিকে থাকবে। তো সেই কাজটি জামাত করছে এবং আজকের এই সমাবেশটি আগামী দিনে রাজনীতিকে কিভাবে শেপ দেবে, মানে কিভাবে এটাকে আকৃতি দেবে, তার কিছু নমুনা আমি বললাম। আগামীকাল থেকে আপনারা আশা করি এর ফলাফল দেখতে পাবেন সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, হেদায়েত দান করুন, সুখ শান্তি এবং সমৃদ্ধি দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।